নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পালং শাকের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, বেগুন দিয়ে একবার হলেও আমার মতন এইভাবে রান্না করে দেখবেন। যে পালং শাক একদমই খেতে পছন্দ করে না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর এইভাবে একবার পালং শাক রান্না করলে বারবার কিন্তু এভাবেই বানাতে ইচ্ছা করবে। আর তার জন্য দেখুন 300 গ্রাম মতন পালং শাক নিয়েছি, প্রায় এক আটি পালং শাক। আর পালং শাকটাকে কিন্তু ভালো করে বেছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পালং শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার শাকগুলোকে কিভাবে কেটে নিচ্ছি একটু দেখে নিন। বন্ধুরা, এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতে এই রকম একটা রেসিপি যদি থাকে, এক থালা ভাত কিন্তু এই রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে, দ্বিতীয় তরকারির কিন্তু দরকার হবে না। আর তার জন্য দেখুন পালং শাকের গোড়ার দিকের অংশগুলো কিন্তু আমি কেটে দিচ্ছি, শিকড়গুলো দিয়ে পালং শাকগুলোকে ছোটো ছোটো টুকরো প্রায় 1 ইঞ্চি সাইজ করে কেটে নিচ্ছি আমি। খুব বেশি ঝিরিঝিরি করে কাটার দরকার নেই, এইরকম একটু বড় বড় করে কেটে নিলেই হবে। সমস্ত পালং শাকগুলোকে কিন্তু আমি এই আগে শিকড়গুলোকে কেটে দেবো, দিয়ে সমস্ত পালং শাকগুলোকে এইভাবে কেটে নেবো। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পালং শাক বেগুন দিয়ে একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দেখুন সমস্ত পালং শাকগুলোকে কিন্তু আমি একইভাবে কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে বেগুনটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখে নিন। বেগুনটা যেহেতু একটু বড় সাইজের নিয়েছি, তাই পুরো বেগুনটা কিন্তু আমি ব্যবহার করব না। তবে পালং শাকের পরিমাণ বাড়ালে অবশ্যই বেগুনের পরিমাণ বাড়াবেন, বা অন্য কোনো যে উপকরণগুলো আমি ব্যবহার করব তার পরিমাণগুলো কিন্তু অবশ্যই বাড়িয়ে নেবেন। আর দেখুন বেগুনটাকে কিভাবে কেটে নিচ্ছি, যেহেতু বড় বেগুন আমি হাফ টুকরোকে 3 টুকরো করে নিচ্ছি, আবারও লম্বাভাবে, আর ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। বেগুনগুলোকে এইভাবে করে কেটে নিতে হবে। নিয়ে বেগুনগুলোকে কিন্তু কেটে অবশ্যই জলের মধ্যে দেবেন, নাহলে কিন্তু বেগুন কালো হয়ে যায়। তাই কেটেই সঙ্গে সঙ্গে আমি জলের মধ্যে দিয়ে ধুয়ে তুলে নেবো, নাহলে বেগুনের মধ্যে কিন্তু বেগুনটা জল টেনে নেবে, বেশিক্ষণ জলে রাখলে আর বেগুনটা কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে ওভেনে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। এবারে দেখুন 50 গ্রাম মতন বড়ি নিয়েছি, এটা কিন্তু বিউলির ডালের বড়ি। আর বড়িটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, লালচে রং ধরিয়ে ভেজে বড়িগুলোকে তুলে নিচ্ছি। এবারে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের আলু আমি ঠিক বেগুনের মতন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তবে বেগুনটা একটু বড় সাইজের, আলুটা একটু ছোটো সাইজের কেটেছি, কারণ আলুটা সিদ্ধ হতে বেশি সময় লাগে, বেগুন কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার অল্প করে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে কিন্তু ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। তবে বন্ধুরা, পালং শাকের পরিমাণ বাড়ালে এই আলু কিংবা বেগুনের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেবেন। আর তার সঙ্গে সঙ্গে যে মশলাগুলো আমি ব্যবহার করব তার পরিমাণগুলোও কিন্তু বাড়িয়ে নিতে হবে। আলুগুলোকেও ভেজে তুলে নিলাম।
নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনটা। যে বেগুনটা আমি কেটে নিয়েছিলাম বেগুনটাও এই তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো, ভালো করে ভেজে নেবো। এই তেলেই কিন্তু একটু লো ফ্লেমে ভাজলে সুন্দর করে ভাজা হয়ে যাবে, আর তেল কিন্তু দিতে লাগবে না। আর দিয়ে দিলাম অল্প করে লবণ আর হলুদ, দিয়ে খুব সুন্দর করে কিন্তু বেগুনগুলোকে ভেজে নিতে হবে। আর বন্ধুরা এইবারে তো পালং শাক শুরু হয়েছে বাজারে, কিন্তু প্রচুর পরিমাণে পালং শাক একবার থেকে পাওয়া যাবে, যেহেতু শীত চলে এসছে। আর এই পালং শাকের এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর দেখুন 100 গ্রাম মতন চিংড়ি মাছ আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নিয়ে বেগুনটা কিন্তু এদিকে ভাজাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম লালচে রং ধরিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকে উঠিয়ে নিচ্ছি কড়াই থেকে। এইবারে এই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দেবো 2 চামচ মতন সর্ষের তেল। দিয়ে যে চিংড়ি মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম সেই চিংড়ি মাছগুলো কিন্তু ভেজে নেব, দেখতেই পাচ্ছেন। আর এই রেসিপিতে আমি চিংড়ি মাছ ব্যবহার করছি, আর নিরামিষ কীভাবে রান্না করবেন সেটাও কিন্তু আমি বলে দেবো। চিংড়ি মাছটাকেও সুন্দর করে ভেজে নিয়েছি, ভেজে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। আবারও এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো খানিকটা জল, দেখতেই পাচ্ছেন প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি, 1 গ্লাস মতন জল দিয়েছি, খুব বেশি কিন্তু জল দিইনি। এবারে যে চিংড়ি মাছটা ভেজেছিলাম সেই চিংড়ি মাছের যে গায়ের যে ঘিগুলো ছিল বন্ধুরা কড়াইয়ের গায়ে লেগেছিলো, সেটাকেও কিন্তু ভালো করে ধুয়ে দিলাম। দিয়ে এই একই জলের মধ্যে পালং শাকগুলোকে আমি সিদ্ধ করে নেবো। দেখুন পালং শাকগুলোকে দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ ভেজে নিয়ে সেই কড়াতেই কিন্তু পালং শাকটা সিদ্ধ করে নিচ্ছি। তাতে কি হবে, পালং শাকটা কিন্তু এইরকম সবুজ থাকবে আর পালং শাকটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। এবারে এই পালং শাকের মধ্যে যে আলুগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। পালং শাকের মধ্যে আলুটাকে সিদ্ধ করে নেবো একটু, যেহেতু আলুটা সিদ্ধ হতে বেশি সময় লাগে তাই আলুটাকে একটু পালং শাকের সঙ্গে সিদ্ধ করে নেবো। তাতে কিন্তু খুব সুন্দর মতন সব কিছু সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতন রান্না করে নিয়েছিলাম লো ফ্লেমে। দেখুন ওদিকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি আলু আর পালং শাক, আর এদিকে একটা মশলা আমি রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি খানিকটা আদা, একটা কাঁচা লঙ্কা, হাফ চামচ রাঁধুনি আর হাফ চামচ গোটা জিরে। দিয়ে খুব সুন্দর করে কিন্তু এগুলোকে আমি বেটে নেবো। অবশ্যই এই মশলাটা দিতে হবে বন্ধুরা। এই মশলাটা দিয়ে একবার পালং শাক রান্না করে দেখবেন, যা দারুণ স্বাদ হয়, খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আর রাঁধুনিকে আমরা চন্দনীও বলে থাকি। এই রাঁধুনি আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। আর এই রাঁধুনি দিলে যে কোনো তরকারির স্বাদ এত সুন্দর হয়, আর এর একটা সুন্দর গন্ধ বন্ধুরা, অপূর্ব লাগে তরকারি খেতে। একবার হলেও এইভাবে এই মশলাটা দিয়ে, বাটা মশলাটা দিয়ে পালং শাক রান্না করে দেখবেন, দুর্দান্ত লাগে। একবার খেলে কিন্তু এর স্বাদ ভুলতে পারবেন না, বারবার এই একই রেসিপি একই রকমভাবে বানাবেন। আর দেখুন এদিকে পালং শাক আর আলুটা কিন্তু 5 মিনিট মতন আমি রান্না করে নিয়েছি। আর দেখবো আলুটা কেমন সিদ্ধ হয়েছে। আলুটা কিন্তু সিদ্ধ হয়েছে, তবে এখনও রেসিপিটা তৈরি করতে সময় লাগবে, ততক্ষণে আরও ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। এবার পালং শাক আর আলুটাকে আমি কিন্তু নামিয়ে রেখে কড়াইটা পরিষ্কার করে আবারও ওভেনে বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল, দিয়ে একটা তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে লালচে রং ধরিয়ে ফোড়নগুলোকে ভেজে নেবো। আপনারা যদি নিরামিষভাবে এটাকে বানাতে চান বন্ধুরা, তাহলে কিন্তু চিংড়ি মাছটা বাদ দেবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতন পেঁয়াজ কুচানো, আর এই পেঁয়াজটাও বাদ দিয়ে দেবেন। দিয়ে বাকি উপকরণগুলো কিন্তু অবশ্যই দেবেন নিরামিষভাবে বানালে। আর আমার মতন যদি এইভাবে বানান, খেয়ে একবার দেখবেন বন্ধুরা, অসাধারণ হয় খেতে, দুর্দান্ত লাগে। আর দেখুন পেঁয়াজটাকে খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে যে বাটা মশলাটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তবে ঝালের পরিমাণটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। আমি একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণে কাঁচা লঙ্কা বেটে নিতে পারেন কিংবা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। এবারে দিয়ে দিলাম হাফ টমেটো, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো দিয়ে, আর যে মশলা বাটার জলটা ছিল শিলনোড়া ধোয়া সেটাও দিয়ে দিলাম অল্প করে। দিয়ে সমস্ত মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা রেসিপিটা চেষ্টা করবেন কাঁচা লঙ্কা দিতে, কাঁচা লঙ্কা দিলে এই রেসিপি দারুণ লাগবে খেতে বন্ধুরা। গুঁড়ো লঙ্কার থেকে কাঁচা লঙ্কাটা দিলে বেশি সুস্বাদু লাগবে খেতে। এবারে ভালো করে সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলাটা, নিয়ে বেগুন আর চিংড়ি মাছ যেটা ভেজে উঠিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে অবশ্যই ভালো করে কষিয়ে নেবেন যাতে কাঁচা গন্ধ না থাকে। দিয়ে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নেব বেগুন আর চিংড়ি মাছ এই মশলার মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু আলু ভাজার সময় লবণ দিয়েছি, চিংড়ি মাছ ভাজার সময় দিয়েছি আর বেগুন ভাজার সময় দিয়েছি, সেটা হিসেব করে কিন্তু লবণটা দিতে হবে। আর পালং শাক এমনিতেই কিন্তু নোনতা হয়, খুব বেশি যাতে লবণ না হয়ে যায়। লবণ হয়ে গেলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে, সেটা বুঝে দিতে হবে। প্রয়োজন পড়ে লাস্টে একটু লবণ দেবেন, তবে খুব বেশি লবণ কিন্তু দিতে যাবেন না। এবারে দিয়ে দিলাম ধনে পাতা, যে গোড়ার দিকের অংশটা সেটা কুচানো ছিল সেই খানিকটা দিয়ে দিলাম। এই ধনে পাতার গোড়ার দিকের অংশটা যে কোনো তরকারিতে বন্ধুরা কষানোর সময় দিলে কি হয়, তরকারির স্বাদটা কিন্তু দারুণ আসে। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার পালং শাক আর আলুটা সিদ্ধ করা ছিল সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে পালং শাক আর আলু। আর সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর কিন্তু আমি জল যোগ করব না, যে জলটা দিয়ে আমি সিদ্ধ করেছিলাম সেই জলটাতেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এবারে ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। ভাজা বড়িটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, দেখুন ভাজা বড়িটা দিয়ে এবারে ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে 4 মিনিট মতন রান্না করে নেব। যেহেতু সব কিছু ভালো মতন সিদ্ধ আছে, 4 মিনিটে কিন্তু খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যাবে। 4 মিনিট পরে ফিরে এসেছি, দেখুন সব কিছুই কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এইভাবে বড়ি আর চিংড়ি মাছ দিয়ে একবার পালং শাক রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কোচানো, দিয়ে আবারও খানিকটা নাড়াচাড়া করে নেব। একবার হলেও পালং শাকের এই রেসিপিটা রান্না করে দেখবেন, ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখতেই পেলেন 1 চামচ মতন চিনি দিয়ে দিয়েছি। চিনিটা না দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, চিনিটা অবশ্যই দেবেন যেহেতু পালং শাকের রেসিপি। আর রেস্টে রেখে দিয়েছিলাম 5 মিনিট ঢাকা দিয়ে বন্ধুরা। 5 মিনিট পরে ফিরে এসেছি, দেখুন রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই।